গুড মর্নিং, আজ হচ্ছে বুধবার। সকাল সকাল দেখো চলে এসেছি কমলা লেবু আর পাতি লেবু নিয়ে, তার সাথে গরম জল আর হানি নিয়ে। এ নাও। তো এটাই হচ্ছে আজকে সকালের। এখন না রেগুলার আমি এটা খাচ্ছি, মানে এতটা নিউট্রিশনের ভান্ডার না কি বলবো তোমাদের। রেগুলার খাও, আর নাহলে আমলার জুস খাও, নিজেরা আমলা ঘরে রস করে, বোতল ঢোতলে নয়, ঠিক আছে? দাঁড়াও রসটাকে গুলে নিই, একদম 3 চামচ ভার ভারকে। কালকে আমি একটা কমেন্ট পেয়েছি, কালকে সকাল সকাল আমি নিজেও ডাবের জল খেয়েছি, তোমাদেরকেও ডাবের জল খেতে বলেছি, তার সাথে সাথে যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরকেও আমি ডাবের জল খেতে বলেছি। আর হ্যাঁ, কিডনির যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাবের জল খেও, আমি তোমাদের বলছি। আর যদি মনে হয় কোনো ডক্টরের পরামর্শ ছাড়া ডাবের জল খাবো না, ডায়ালিসিস করবো ডক্টরের পরামর্শ নিয়ে, তাহলে তোমরা সেটাও করতে পারো। তোমাদের যদি ডায়ালিসিস সুস্থ করে দিতে পারে, সুন্দর করে দিতে পারে, রোগ নিরাময় করে দিতে পারে, তোমরা সেই পথও নিতে পারো। কালকে একজন অতি জ্ঞানী হঠাৎ করে আমার এই ছোট্ট চ্যানেলে এসে কমেন্ট করেছে। আগের চ্যানেলে যে, মানে আমার যে লেমন ড্রপস চ্যানেলে, সেখানে তো কমেন্ট করেই যে এই কথা বলবেন না, ওই কথা বলবেন না। আমি দেখলাম কালকে এই চ্যানেলে এসেও কমেন্ট করেছে, আমি ভীষণ খুশি হলাম যে আমার কথার এতটা গুরুত্ব রয়েছে। তো আমি বলে রাখি, যাদের ডক্টরের পরামর্শ নিতে ইচ্ছা করবে তারা ডক্টরের পরামর্শ নিয়েই চলবে, তাই না? জীবনে আমি যদি কোনো ডক্টর হতাম তাহলে আমি কোনো মেডিসিন প্রেসক্রাইব করতাম, আমি ডাবের জল খেতে বলতাম না যে কিডনির পেশেন্ট ডাবের জল খাবেন। কিডনির পেশেন্ট মানে সে অলরেডি ডক্টরের কাছে পৌঁছে গেছে, তাই সে কিডনির পেশেন্ট হয়ে গেছে। সে তাকে যদি ডক্টর বলেন যে ডাবের জল খাবেন না, খাবেন না। আমি বলেছি যাদের কিডনির সমস্যা রয়েছে, কিডনির প্রবলেম রয়েছে, যেটা আমারও ছিল, অবশ্যই ডাবের জল খাবেন। আর হ্যাঁ, আমি আয়ুর্বেদ মতেই চলি। ডক্টর বিশ্বরূপ সবসময় বলেন যে ডাবের জল খাওয়া কিডনি রুগীদের জন্য খুব উপকারী। আর আমি ওনাকে ফলো করি, আমি মনীষজিকে ফলো করি, আমি আয়ুর্বেদ ফলো করি, তো আমি এগুলো ফলো করেই চলি। তো আমি যাতে চাই আমার লাইফে যেন কোনো কেমিক্যাল, কোনো ড্রাগ প্রবেশ না করে আমার জীবনে, আমি যেন এগুলো থেকে বঞ্চিত থাকতে পারি। কারণ দেখো, আমার এত বয়স হয়ে গেছে, আমি আজ অবধি কী যেন বলে ওই ওষুধটা, প্যারাসিটামল, ওটা আমি আজ অবধি কোনো দিনও টেস্ট করিনি, আমি কোনো দিন খাইনি। তো আমি সকাল থেকে রাত অবধি কোনো ওষুধের উপর বাঁচি না, কোনো ওষুধ খাই না, অম্বলের ওষুধ, এই ওষুধ, ওই ওষুধ। আমার জ্বর হলেও আমি হোমিওপ্যাথি ওষুধ নিই, আমার জ্বর হলে আমি নিবু পানি খাই, এরকম ঘন ঘন আমলা খাই, এগুলো খেয়ে সুস্থ হই। আরও যদি কোনো টিপস থাকে সেগুলো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। সর্দি, কাশি, যে কোনো রোগের জন্য তোমাকে কোনো কেমিক্যাল যাতে ইউজ করতে না হয়, আমি সেই পথ তোমাকে দেখাবো। ডক্টরের কথা মতন ডাবের জল আমাকে খেতে হবে, এর থেকে আমার ওই ডায়ালিসিস করো গিয়ে, ঠিক আছে? ডায়ালিসিস করে করে নিজেকে সুস্থ করো কিডনি রুগী। আমাকে এসে জ্ঞান মেরো না আমার চ্যানেলে। তোমাদের ভীষণ গায়ে জ্বালা জানো তো, কারোকে যদি একটা ভালো পরামর্শ দিই, একটা ভালো কথা বলি, তোমরা নিজেদের বারোটা তো বাজিয়ে রেখে দিয়েছো, তোমরা এখন অলরেডি শেষের দিকে, তোমরা শেষ করে দিয়েছো নিজেকে। তোমরা চাও না যে কারোকে যেন একটা ভালো পরামর্শ দিই বা কেউ কেউ কোনো ভালো পরামর্শ দিক। আমি তো কোন ফালতু লোক, আমার কথা বাদই দাও, আমার কথা কেই বা শুনতে আসছে। কত বড় বড় লোক, সেদিনকে দেখলাম একটা পডকাস্টে একটা ফালতু লোক, মানে একটা ডক্টর, তার ডিগ্রি ডক্টর, ফালতু, ও বসে বসে বলছে ডাব নাকি কোনো ডাবের জল নাকি একদমই খাওয়া উচিত না, আর ডাবের জল মানে ডাবের জল নাকি জলই নয়, ওর মধ্যে কোনো মিনারেলস নেই, এমনি জল খাওয়া ভালো, আরও জল খাওয়া ভালো, কিন্তু ডাবের জল কেউ খাবেন না, সুস্থ লোকেরাও খাবেন না ডাবের জল। কোনো একটা ডক্টর বলছে একটা পডকাস্টে বসে, ডিগ্রিধারী ডক্টর। তা ওকে নিয়ে আবার অনেকে অনেক কিছু বলেছে, অন্যান্য ডক্টররা ওকে গালি দিয়েছে। এখন কোন ডক্টরদের কথা শুনে আমি কাকে ডাবের জল খেতে বলবো, কাকে এমনি জল খেতে বলবো, আপনার কাছে আমি না জ্ঞান নিতে যাবো না, ঠিক আছে? আমাকে এসে বলেছে যে আপনি কি কোনো ডক্টর, আমার আগের দিনের ইসেই চলে যাও, কমেন্ট সেকশানে দেখতে পেয়ে যাবে, কালকের এই কমেন্ট সেকশানেই লিখেছে। আমার কমেন্ট সেকশানে প্রচুর, এটা তো আমার ছোট্ট চ্যানেল, এখনও 200টা 250টা লোকই মানে পুরো কমপ্লিট হয়নি। তো এই চ্যানেলে এসে আমাকে অলরেডি জ্ঞান মারতে শুরু করে দিয়েছে যে ডাবের জল আপনি কিডনি রুগীদের খেতে বলছেন। আরে যদি আপনি ডায়ালিসিস করেন, কিডনি রুগী হন, আপনি কেন ডাবের জল খেতে যাবেন? আপনি অলরেডি ভোগের খাতায়, আপনি ডাবের জল খেয়ে আপনার কিছু হবে না, ঠিক আছে? যারা এখনো ভোগের খাতায় যায়নি তাদের ডাবের জল খেতে দিন। আমার নিজের কিডনির সমস্যা ছিল, আমার হাজব্যান্ডের কিডনির সমস্যা ছিল, আমার হাজব্যান্ডকে ডক্টর বলেছে ডাবের জল খেতে। আমার হাজব্যান্ড রেগুলার একটা করে ডাবের জল খায় অফিস থেকে ফেরার পথে, সে এখন যথেষ্ট সুস্থ, তাকে এখন কোনো মেডিসিন খেতে হয় না, কোনো কিচ্ছু খেতে হয় না। তো আপনার যদি মনে হয় কোনো ডক্টরের কথা শুনে আমি কেমিক্যাল ড্রাগ মেডিসিন খাবো, ডাবের জল খাবো না, ডাবের জল খেলে আমার ক্ষতি হয়ে যাবে, অফকোর্স আপনি সেই পথেই যাবেন না। ধরুন আমার চ্যানেল যারা দেখছে তারা কোনো স্টুপিড নয় না, তারা কোনো স্টুপিড নয় যে উনি বললেন উনি কি ডক্টর, আমি কি বলেছি আমি কোনো ডক্টর? তাহলে তো আমি এখানে মেডিসিন দিতাম, সবাইকে মেডিসিনের নাম দিতাম। নেক্সট টাইম এরম ধরনের লেকচার আমাকে না মারতে আসবেন না, ঠিক আছে? ওর কমেন্ট সেকশানে ওরকম ভরান গিয়ে, নিজেরা ভোগের খাতায় তো চলে গেছেন, এখন চাইছেন অন্যেরাও যাতে ভোগের খাতায় যায়। আমাকে এইসব জ্ঞান মারতে আসবেন না। যারা আমাকে ফলো করবে তারা মেডিসিন পছন্দ করবে না, তারা চাইবে যেন তারা সুস্থ সবল হয়ে জীবনযাপন করতে পারে। আদারওয়াইজ অন্য লোকেরা আমাকে পছন্দই করবে না। সুস্থভাবে সকাল থেকে আমি ওষুধ খাবো না, এই লেবু জল খেয়ে বাঁচবো না বাবা, তার থেকে আমি একটুখানি ওষুধ ওই ছিঁড়ে ছিঁড়ে পাতা ছিঁড়ে ছিঁড়ে ওষুধ খেয়ে বাঁচবো, তাদের জন্য আমার চ্যানেলে কোনো জ্ঞান নেই, তাদের চ্যানেলে আমার চ্যানেলে কোনো লেকচার নেই। বাদ বাকি লেকচার আমি আমার চ্যানেলে দিয়েই যাবো, ঠিক আছে? বেশি জ্ঞান মারবেন না আমার চ্যানেলে এসে। তো আজকে এটা তোমাদের বলার ছিল, বলেছি। যাদের কিডনির সমস্যা আছে অবশ্যই ডাবের জল খেও, ডক্টর বিশ্বরূপকে ফলো করো, খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, তা কোনো ডক্টরের কাছে যেতে হবে না, খুব সুস্থ থাকবে। তো যাই হোক, চলো আজকের দিনটা আমি শুরু করছি তোমার ইয়ে দিয়ে, লেবু জল দিয়ে। এই ধরনের কমেন্ট আসলে না খুব ডিস্টার্ব লাগে, খুব রাগ হয়। এরা নিজেরা পুরো ভোগের খাতায় চলে গেছে, এরা চায় পুরো দুনিয়া শুদ্ধ লোক ভোগের খাতায় চলে যাক, দুনিয়া শুদ্ধ লোকের ক্ষতি হোক, দুনিয়া শুদ্ধ লোক যেন ওই ড্রাগ কেমিক্যাল ধরনের ওষুধ খেয়ে বাঁচে, তো এরা এটাই চায়। তো যাই হোক, যার যেটা মতামত সে সেটা করবে।
তোমাদের যেটা ভাল লাগে ডক্টরের পরামর্শ নিয়ে যদি তোমরা লেবু জল খাও খাবে, ডক্টরের পরামর্শ নিয়ে যদি ডাবের জল খাও খাবে, ডক্টরের পরামর্শ নিয়ে যদি কমলা লেবু খাও খাবে, যেটা তোমাদের ডক্টর বলবেন তোমরা করবে। আমি
ওটাও বলে দাও যে ডক্টরের পরামর্শ নিঃশ্বাস নিতে পারবে কিনা সেটাও জিজ্ঞেস করে নিতে পারলো।
হ্যাঁ, ডক্টর যদি বলে যে নিঃশ্বাসটা নিতে পারবে কি না, বাইরের তো ভীষণ দূষণ, ঘরে একটা সিলিন্ডার রাখুন, অক্সিজেন সিলিন্ডার, সেটা দিয়ে নিঃশ্বাস নিন, তো সেটাই নেবে। তোমাদের যেটা ঠিক মনে হবে তোমরা সেটা করবে। আমার কথা শুনে কেউ ভোগের খাতায় যাবে না। কোনো কিডনি রুগী যদি ডাবের জল খেয়েও নেয় তার কোনো ক্ষতি হয়ে যাবে না। আর যে অলরেডি ডক্টরের কাছে চলে গেছে সে আমার পরামর্শ শুনবেই না। তো যাকে ডক্টরের কাছে যদি না যেতে হয়, সুস্থ থাকতে হয়, তাদের জন্য এটা বলা, ঠিক আছে?